নমস্কার, আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে যে জব হচ্ছে বন্ধুরা, কোন কোন লোকেশনে এই কাজটি আছে সব থেকে প্রথমে সেটা জেনে নেবেন। আর আপনাদেরকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, সব কিছু ডিটেলস এখানে প্রোভাইড করা আছে, তারপরে বুঝে নেবেন, শুনে নেবেন, তারপরে আপনারা কাজটিকে আবেদন করবেন। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে কীভাবে আপনারা আবেদন করবেন সব কিছুটা আমি আপনাদেরকে জানাবো। কত স্যালারি থাকবে, ডিউটি কতক্ষণ, কারা কাজটি আবেদন করতে পারে, সব রকম ডিটেলস আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে সবথেকে প্রথমে বলবো যে কোন কোন লোকেশনে কাজটি আছে। তো বর্ধমান আছে, হুগলি আছে, হাওড়া, চব্বিশ নর্থ এবং নদিয়া, মালদা, দিনাজপুর, কলকাতা, এইসব লোকেশনে আপনাদের কাজটি আছে। এবং যখন আপনারা কাজ করবেন সেক্ষেত্রে আপনারা স্যালারি পাবেন তেরো হাজার থেকে আঠেরো হাজার টাকা অবধি স্যালারি পাবেন। প্লাস কোম্পানি আপনাদেরকে কী কী সুবিধা দেবে এর আগে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, টোটাল ভ্যাকেন্সি আপনাদের এখানে রয়েছে দুশোটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এই কাজটি ছেলেরাও আবেদন করতে পারে, মেয়েরাও আবেদন করতে পারে। এর আগে যদি কোথাও কাজ করেই থাকো সেক্ষেত্রেও করতে পারবেন, যদি নাও করে থাকেন সেক্ষেত্রেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। মেয়েদের ক্ষেত্রেও আবেদন করতে পারবেন, ছেলেদের ক্ষেত্রেও। কিন্তু বয়স কী কী লাগবে সেই জিনিসটা দেখে নেবেন, তারপরে আপনারা আবেদন করবেন। কাজটি আবেদন করতে হলে কত আপনাদের শিক্ষা লাগবে, তো চতুর্থ পাস ক্লাস পাস থাকলে আপনাদের কাজটি হয়ে যাবে। এবং এখানে P F, E S I, bonus, room, food. বন্ধুরা, থাকা খাওয়া ব্যবস্থা আপনাদের দিচ্ছে, প্লাস বোনাস পেয়ে যাবেন, ইএসআই। কেউ যদি ওভারটাইম কাজ করতে চাও সেক্ষেত্রে আপনারা ওভারটাইমও করতে পারো। এবং আপনাদেরকে একটা জিনিস বলবো, এই লোকেশনের মধ্যে যদি আপনারা কেউ নেই বা অন্য লোকেশন থেকে কেউ আবেদন করতে চাও সেক্ষেত্রে আপনারা থাকার জন্য রুম, খাবার পেয়ে যাবেন আপনারা, সেটার দিকে কোনো অসুবিধা হবে না, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে কাজটিকে আবেদন করে কাজ করতে পারো। কোম্পানি থাকা খাওয়া সব রকম ব্যবস্থা আপনাদেরকে দিচ্ছে। এরপরে আপনারা জেনে নেবেন যে কোন কোন কাজের জন্য এখানে নিয়োগ করা আছে। তো বন্ধুরা, ইনচার্জের জন্য নিয়ে আছে billing, housekeeping, packaging, godown manager, helper, loading, unloading, labelling, এইসব ডিপার্টমেন্টের জন্য কোম্পানি নিয়োগ করা হচ্ছে। এবং বন্ধুরা, যে যে লোকেশানে আপনাদের বললাম সেই লোকেশানে আপনাদের কাজ থাকবে। বাইরে থেকে কেউ আসতে চাইলে আসতে পারো, সেখানে আপনারা কাজ করতে পারো, থাকা খাওয়া ব্যবস্থা আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কোম্পানির নাম হচ্ছে Ashirbad Atta Company থেকে আপনাদের নতুন নিয়োগ করা হচ্ছে। এরপরে বলবো যে আপনার এক্সপিরিয়েন্স যদি না থাকে তবু ওখানে কাজটি আবেদন করতে পারে। মেল ফিমেল সবাই কাজের জন্য যোগ্য। এবং বন্ধুরা, এখানে বয়স কী লাগবে ছেলেদের ক্ষেত্রে? তো ছেলেদের ক্ষেত্রে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চান্নর মধ্যে এবং মেয়েদের ক্ষেত্রে লাগছে আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে। তো বন্ধুরা, এই কাজটি আবেদন কীভাবে করবেন, কাজটিকে আবেদন করার জন্য আপনাকে বলবো ভিডিওর ডিসক্রিপশনে চলে আসুন, সেখানে দেখুন যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা আছে, সেই নাম্বারটি আপনাদের বায়োডাটা, সিভি যা আছে সেন্ড করবেন এবং সেখান থেকে আপনাদেরকে যোগাযোগ করা হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন নতুন জব, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।